আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। এক পাপী ব্যক্তি যিনি নামাজ আদায় করতেন না, তবে তিনি জান্নাতে প্রবেশ করবেন, কিন্তু কিভাবে? আবার এক নামাজি ব্যক্তি যিনি জাহান্নামে প্রবেশ করবে, তবে কেন তিনি জাহান্নামে প্রবেশ করবেন? তো চলুন দর্শক, ঘটনাটি শুনে আসি। এক ব্যক্তি ছিল, তিনি নামাজ, রোজা, যাকাত পালন করতেন। একদিন তিনি একটি লোককে দেখলেন। তিনি তাকে দেখে বললেন, তুমি তো জাহান্নামী, তোমার কি নামাজ কালাম নেই? এরপর থেকে লোকটির সাথে তার যখনই দেখা হতো, তিনি তাকে দেখে বলতেন, এই জাহান্নামী। তিনি তাকে বলতেন, তুই তো জাহান্নামী। এই কথা শুনে হয়তো সেই লোকটিও অনেক কষ্ট পেতেন। তারা মারা গেল। তাদের বিচার কাজ শুরু হলো। আল্লাহ প্রথম ব্যক্তিকে প্রশ্ন করলেন, আমি কি তোমাকে কে জাহান্নামে যাবে আর কে জান্নাতে যাবে বলে দিয়েছি, নাকি এর দায়িত্ব তোমার কাছে দিয়েছি? যাও, তোমাকে আমি জাহান্নামে দিলাম এবং ওই ব্যক্তিকে আমি জান্নাতে প্রবেশ করালাম। এর কারণ কি শুধুই তার কথা হতে পারে? না, ঘটনাটি কাল্পনিক এবং সংগ্রহীত হলেও এর সাথে আমাদের অনেকেরই মিল আছে। এর কারণ হলো আমলে অহংকার।